Happy friendship day. আজকে মানে বন্ধুর দিন, ঠিক আছে, বন্ধুত্বের দিন অ্যাকচুয়ালি। তো আমার মনে হয় যে বেশ কিছু জিনিস না আমাকে বলতে হবে। তো কিছু জিনিস যেগুলো লোকে হয়তো নেগেটিভ ওয়েতে ভাববে যে আমি নেগেটিভ কথা বলছি, কিন্তু কখনো কখনো কী জিনিস কী হয় ব্যাপারটা হচ্ছে যে বাস্তব জিনিস অনেক সময় আমরা মানতে চাই না, এবং বাস্তব অনেকটাই মানে হার্ড, যেটা অনেকে শুনতে চায় না। কিন্তু লজিক্যালি দেখতে গেলে যারা কথা বলতে চায় তাদেরকে লোক অনেকে ভাবে যে কেন বলছে, কিন্তু আমার মনে হয় যে কিছু লোকের ট্রুথ বোম কারোর জন্য ফেলা উচিত। আমি আমার নিজের লাইফের এক্সপিরিয়েন্স থেকে বলছি, এই যে ফ্রেন্ডশিপ ডে বা বিভিন্ন রকম যে ডেগুলো হয় না, এই ডেগুলো আমার কাছে খুব একটা বেশি ভ্যালুয়েবল নয়। তার কারণ হচ্ছে মানুষ না কেমন একটা ফেক হয়ে গেছে সোশ্যাল সাইটে। মানুষ, আমি এরকম অনেক মানুষকে দেখেছি যারা মানে আমার ইচ্ছে না জানা, আমি আমার নিজের লাইফের এক্সপিরিয়েন্স থেকে বলছি, যাদেরকে আমি যখন জিজ্ঞেস করেছি যে তোমার বা তোর কোনো ভালো বন্ধু কে আছে, তো অ্যান্সার তাদের কাছে যে না, সেরকম ভালো বন্ধু কেউ নেই, তার বিহাইন্ড the scene প্রত্যেকেই কিছু না কিছু ভুলভাল কাজ করছে এবং প্রত্যেকেই ফেক, ঠিক আছে। এবার ব্যাপারটা এটাই হয়ে গেছে, আমি খুব অবাক হই সেই যারা এই কথাগুলো বলে যে যাদের কোনো রিয়েল বন্ধু নেই, তারাই সবথেকে বেশি ফেসবুক বা ইনস্টাগ্রামে একসাথে অনেকগুলো অনেকের সাথে একসাথে ফটো সেলফি দিয়ে দুনিয়াকে দেখাতে চায় যে আমাদের এত এত ভালো ভালো বন্ধু আছে, অথচ তারা নিজেদের জীবনে সবথেকে বেশি একা। এই যে ফেকনেসটা না কাকে দেখানোর দরকার আছে, মানে আমি বুঝে পাই না লোকে যে মানুষকে দেখাতে চায়। তুমি যদি তোমার জীবনে দুটো দুটো কেন, যদি একটাও ভালো বন্ধু না বানাতে পারো তাহলে তোমার এই সমস্ত কোনো দরকার নেই, মানে আমার কাছে পুরো ভ্যালুলেস। বিষয়টা হচ্ছে যে আমি আজকে একটা তোমায় কথা বলি, আমি আমার নিজের ফেসবুক প্রোফাইলে আমি দু হাজার চব্বিশের শুরুতেই আমি ঠিক করে রেখেছিলাম যে আমি সেভাবে সোশ্যাল অ্যাক্টিভিটি খুব একটা বেশি থাকবে না আমার নিজের প্রোফাইলে, ঠিক আছে। তো সে মতো আমি টানা তিন মাস মতো আমি সেভাবে কিছুই করিনি। ইভেন এখনও আমি নিজের ডিপি বা কিছু চেঞ্জ ফেঞ্জ সেভাবে ফটো মটো আর কিছুই দিই না, শুধুমাত্র নিজের পেজের কিছু জিনিস শেয়ার ফেয়ার করি, ঠিক আছে। আর সেরকম অ্যাক্টিভিটি আমার থাকে না। আমি কিছু জিনিস লক্ষ্য করেছি, পরিবর্তন যেটা হয়েছে সেটা দেখি, যেহেতু আমি সোশ্যাল সাইটে অ্যাক্টিভ নই, খুব বেশি অ্যাক্টিভিটি থাকে না। একটা টাইম ছিল যারা আমাকে কিছু পোস্ট করলে লাইক দিত, তারা আমাকে লাইক দেওয়া বন্ধ করে দিচ্ছে। কেন? কারণ ওরা ভাবছে যে আমি তাদের দিচ্ছি না, কিন্তু এটা ঠিক, এটা ব্যাপারটা ঠিক নয়। অ্যাকচুয়ালি আমি যখনই অনলাইন হই তাদেরকে সামনে কোনো টাইমলাইনে পোস্ট পেলে তাদেরকে আমি লাইক করে দিই। প্রবলেমটা হয়ে গেছে যে লোকে প্রত্যেকে এতটা ফেক হয়ে গেছে, প্রত্যেকে এতটা মানে জাজমেন্টাল হয়ে গেছে যে প্রত্যেকে নিজের মতন করে বুঝে নিচ্ছে। সারাদিন লোক সোশ্যাল সাইটে পড়ে আছে এবং ভাবছে যে তাদের একশোটা পোস্টের একশোটা লাইক কেন পাচ্ছে না, অথচ আমি সারা বছরে হয়তো একটা পোস্ট করলে তাদের কাছে ইগোতে লেগে যাচ্ছে যে এই ছেলেটা তো আমায় লাইক দেয় না, কিন্তু এটা দেখতে যাচ্ছে না যে এই ছেলেটা তো সোশ্যাল সাইটে অ্যাক্টিভই থাকে না। এটা আমার নিজের নিজের লাইফের এক্সপিরিয়েন্স থেকে আমি বললাম। এবার যদি আমি আরও কিছু এক্সপিরিয়েন্স ছোটোখাটো শেয়ার করি, সেটা হচ্ছে যে আমারই চেনা জানা বেশ কয়েকজন আছে যাদের মানে বন্ধুরা, মানে যাদের সোকল্ড ফ্রেন্ডরা, তাদের বিহাইন্ড the scene অনেক কিছু উল্টোপাল্টা বলে, মানে এমন এমন কিছু কথা বলে যেগুলোতে তাদের মানে কি বলবো, তাদের কোনো মানে কোনো রেসপেক্টই দেওয়ার কথা নয়, তাদের সেই জায়গাটাই থাকার কথা নয়, কিন্তু তা ওরা ওদেরকে ওরা জানা সত্ত্বেও তাদের সাথেই মেশে এবং লোককে দেখাতে চায় যে আমার এত এত ভালো ভালো বন্ধু আছে, আমাদের জন্য অনেকে অনেক কিছু ভাবছে। Finally end of the day তাদের নিজের লাইফে কোনো বন্ধু নেই। আমার এত কিছু বলার ছোটো একটা ছোট্টই একটা কথা, সেটা হচ্ছে যে এই যে এত ফেক, এই যে ফেক ওয়ার্ল্ডের মধ্যে যে আমরা আছি, তাতে আমরা পাচ্ছিটা কি? মানে লোককে দেখি আমরা পাচ্ছিটা কি? কোন লোক কে দেখছে? যারা দেখছে তারাও তো ফেক, তুমিও ফেক, সেও ফেক, সবাই ফেক। তো এই পুরো ফেক ওয়ার্ল্ডের মধ্যে হ্যাপি ফেকশিপ ডে বলা যেতে পারে তো, ফ্রেন্ডশিপ ডে না হয়। আমি মনে করি এই ফেক ওয়ার্ল্ডের মধ্যে তাও যদি কারোর মানে দু একটাও যদি ভালো বন্ধু থেকে থাকে, তারা প্রচুর লাকি। আমি মনে করি তাদের জন্য হয়তো মেবি ফ্রেন্ডশিপ ডের দরকারও হয় না, কারণ ফ্রেন্ডশিপ ডে তাদের জন্য রেগুলার। কারণ ফ্রেন্ড মানে এই নয় যে তোমার ভালো সময় থাকবে, তোমার সাথে খালি হে হে হো হো করবে। ফ্রেন্ডশিপ মানে মানে এটা যে তোমার খারাপ সময় তোমার সাথী হবে এবং তোমার তোমায় বুঝতে চেষ্টা করবে তোমার খারাপ সময়। সবথেকে দরকার খারাপ সময় সাথে থাকা, সেটাই তো কেউ থাকে না। সবাই তো খালি মানে হুকআপ কালচার, সবাই খালি বার্থডে পার্টি, সেলিব্রেশন এসবের মধ্যেই থাকে। খারাপ সময় কে থাকে? নিজেকে জিজ্ঞেস করো তোমার লাইফে ওই একটা বন্ধু আছে কিনা। যদি থাকে তাহলে তাকে বলো Happy Friendship Day, একদিন নয়, বছরের তিনশো পঁয়ষট্টি দিন, বাস।